হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে ফের চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে, আর সঙ্গে ছোট্ট একটা ভাড়া। তো চলো বেশি দেরি না করে গাড়িটা বার করে নি। আর আজকে যাবো হচ্ছে বিয়ের ভাড়া, আর বিয়ের ভাড়াটা কিন্তু আজকে খুব শর্টের মধ্যে। তো এখন যাবো হচ্ছে মৈতেশ ক্লাব, যেখানে বরের গাড়ি সাজানো হচ্ছে। তারপর চলে আসলাম তেঁতুলতলা পেট্রোল পাম্প, এখানে অল্প করে রিফুয়েলিং করে নিলাম। আর এদিকে তেল ভরা কমপ্লিট। চলো তাহলে বরের গাড়িটা কেমন করে সাজাচ্ছে দেখে আসি। আর এর মাঝখানে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, যার কারণে মৈতেশ ক্লাবের পাশে যে ছাতু কাকু আছে সেই কাকুর কাছে একটু মনে করলুম ছাতুটা খেয়ে নে। আর ওদিক থেকে হেঁটে আসছে আমাদের নঈম বস, যার গাড়ি বরের গাড়ি সাজানো হচ্ছে। তো সব মিলিয়ে এখানে আমরা কিছু ছাতু খেয়ে নিলাম। আবার বেশি খেলে সমস্যা, বিয়ে বাড়িতে গিয়ে খেতে পারবো না। তারপর চলে আসলাম বরের গাড়ির কাছে, আর এখানে এসে দেখি নঈম ভাই ফুল দিয়ে সাজিয়ে খুব সুন্দর করে দাঁড়িয়ে আছে। আর বরের গাড়িটা যদি ফুল দিয়ে সাজানোটা তোমাদের কাছে পছন্দের মনে হয় তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। সব মিলিয়ে এখানে কিছুক্ষণ ওয়েট করে আমরা একটু আড্ডা দিয়ে দিলাম। আর এখান থেকে চলে যাবো যেখান থেকে বড় উঠবে বা বরযাত্রী উঠবে সেখানে। তারপর আমরা আবার বেরিয়ে গেলাম যেখান থেকে বরযাত্রীরা উঠবে বা বর উঠবে সেই উদ্দেশ্যে আমরা আবার বার হয়ে গেলাম। আর আরেকটা জিনিস ভালো করে খেয়াল করলে দেখতে পাবে গাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে। সব মিলিয়ে চলে আসলাম আমরা এখন যেখানে বরযাত্রীরা উঠবে সেখানে। আর আজকে বাড়িওয়ালারা গাড়ি ভাড়া করেছে টোটাল ছখানা। তারপর সবাই মিলে এখানে একটু আড্ডা দিয়ে নিলাম, কারণ এখানে এসে দেখি বরযাত্রীরা এখনো লেট করছে। তারপর যারা বরযাত্রী তাদেরকে তুলে নিয়ে আমরা আবার বেরিয়ে গেলাম মেয়ের বাড়ির উদ্দেশ্যে। সব মিলিয়ে চলে আসলাম আমরা এখন নেপাল মোড়। নেপাল মোড় থেকে মেন রোড ধরলাম। মা মেন রোডে এসে দেখি তারপরে বাইক আর বাইক, ছখানা গাড়ি আর তারপরে সব বাইক। আর তোমাদেরকে তো আরেকটা কথা বলাই হয়নি, মেয়ের বাড়ি হচ্ছে নেড়ুরি বটতলা। তারপরে পাড়ে দিচ্ছি হচ্ছে গিয়ে আমাদের স্বপ্নের মালঞ্চ। আর ব্রিজটা পার করে এখানে একটু সবাই দাঁড়িয়ে মিষ্টি মিঠাই নিয়ে নিল। আর এখান থেকে এক মিনিট গাড়ি চালালে মেয়ের বাড়ি চলে যাবো। তো সব মিলিয়ে আমরা আবার বেরিয়ে গেলাম। তারপর আবার আমরা রওনা দিতে শুরু করলাম। আর এখন আমরা চলে আসলাম মেয়ের বাড়ি। আর তার কিছুক্ষণ পর শুরু হয়ে গেল বকশিস নিয়ে ঝামেলা। তার কারণ সবাই জানো যে বর নামাতে গেলে ড্রাইভারদের কিছু বকশিস দিতে হয়, আর সেটা এখান থেকে অল্প কিছু সীমিত কথা দিয়ে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছিল, যার কারণেই ঝগড়া। তো সব মিলিয়ে আমরা আবার ছটা ড্রাইভার ওপরের দিকে খেতে যেতে লাগলাম। তারপর চলে আসলাম আমরা এখন উপরে। আর ওপরে এসে দেখি ফ্রন্ট সাইডটাই ফুচকা লস্যি হ্যান ত্যান স্টল দিয়ে বসিয়ে দিয়েছে। যথারীতি আমরা আবার স্টল থেকে হ্যান ত্যান খেয়ে নিলাম। তারপরে আমরা আবার সবাই মিলে ভাত খেতে বসে গেলাম। আর বসে দেখি এখানে বিরিয়ানি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার খাওয়া আইসক্রিমটা নিয়ে নিচের দিকে এসে টুকটুক করে খেতে লাগলাম। তারপর ওদিকে বিয়েও কমপ্লিট, সব মিলিয়ে আমরা আবার বরযাত্রীকে তুলে নিয়ে চলে আসলাম আমরা আবার কের মালঞ্চ। আর ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।